সংসারের কাজের ফাঁকে খুব গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলাম। এই নিয়মগুলো মেনে চললে অল্প বেতনেও কোটিপতি হতে পারবেন। Money saving tips daily Bangali vlog, গ্রামের সাদামাটা জীবন, ভাড়া বাসার সংসারের কাজ। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো ভাড়া বাসার টুকিটাকি সংসারের কাজকর্ম গুছিয়ে তো করতে হবে, তাই না? ভাড়া বাসা হোক আর নিজের বাসা হোক, সংসারের কাজ তো কোনোদিনও থেমে থাকার নয়। সংসারের কাজের ফাঁকে খুব গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করলাম। এই নিয়মগুলো মেনে চললে অল্প বেতনেও কোটিপতি হতে পারবেন। তো এই যে দেখুন, আজকে সকালবেলা রান্না হচ্ছে, কালকে একটু মটন ভেজে রেখে দিয়েছিলাম, তাই লাউয়ের তরকারি দিয়ে রান্না করব। আর হাজব্যান্ডের জন্য একটু মানে মটন বলতে কি, আমি আমার বাড়ির থেকে নিয়ে এসেছি, হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছি, ভাজা মটন নিয়ে এসেছি বাড়ির থেকে, সেই জন্য একটু খালি খালি রান্না করলাম। হাজব্যান্ড যেহেতু লাউয়ের তরকারি দিয়ে পছন্দ করে না, আমার আবার মটন লাউয়ের তরকারি দিয়ে খুব পছন্দ। আর হাজব্যান্ডের জন্য খালি একটু রান্না করেছি শুকনো শুকনো। তো আর বাসি ভাত আর কি, সকালের বাসি ভাত আছে আর কি, তাই দিয়ে বাসি ভাত এই জন্য করেছি কারণ গ্যাস শেষের দিকে, তো রাত্রিবেলায় চাল বেশি করে দিয়েছি এই কারণে সকালবেলায় উঠে যাতে তাড়াতাড়ি গ্যাস শেষ না হয় তার জন্য আর কি দিয়েছি। যদি শেষ হয় তাহলে বাসি ভাতটা খাওয়া যাবে, এই জন্য এমার্জেন্সির জন্য আর কি রাতেই ভাত রান্না করে রেখে দিয়েছি। আমি তো বাড়িতে এই ঠান্ডার সময় ঠান্ডা ভাত খাই না, যতগুলো ঠান্ডা ভাত বাসুক না কেন হাঁস মুরগি কবুতরদের দেই খেতে, কিন্তু বিদেশে এসে একটু অ্যাডজাস্টও করতে হবে, তাই না? আর যে সংসারের যত চাহিদা কম সে সংসারের অত বেশি সুখ, চাহিদা কম থাকাটাই ভালো। তো যাই হোক, তো চলো, মানে এই নিয়মগুলো মেনে চললে অল্প বেতনেও কোটিপতি হতে পারবেন। আমি যে সমস্ত নিয়মগুলো মানি সেই সমস্ত নিয়ম যদি তোমরাও মেনে চলো তাহলে অল্প বেতনেও কোটিপতি হতে পারবেন। দেখুন, স্বামীর অল্প বেতন হোক, যদি স্বামী স্ত্রীর মধ্যে দুজনের মধ্যে ভালোবাসার বন্ধন থাকে তাহলে সেখান থেকেই কিছু টাকা ইনকাম করা যায়, অল্প বেতনেও কোটিপতি মানে টাকা সেভ করা যায় সেখান থেকেও। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত না থাকে তাহলে কিন্তু কোটি টাকা ইনকাম করলেও সে টাকায় কিন্তু বরকত দেবে না আল্লাহ। আর দুজনের মধ্যে যদি সালা পরামর্শ করে যে কোনো কাজ করো তাহলে সেই কাজের মধ্যে আল্লাহ বরকত দেয়। আর যদি সালা পরামর্শ যেখানে নেই, ভালোবাসার বন্ধন নেই, সেখানে দিন রাত পরিশ্রম কষ্ট করে ইনকাম করলেও সেখানে কোনোদিনও বরকত দেবে না আল্লাহ। সেই জন্য স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকাটা সবচেয়ে জরুরি, সবচেয়ে দরকার। তো সেটা কিন্তু মানুষ এসে করে দিবে না, নিজের থেকেই করে নিতে হবে। মানে যার স্বামীর ব্যবহার সেই ভালোভাবে জানে, যার ওয়াইফের ব্যবহার সেই ভালোভাবে জানে। বাইরের থেকে বিচার করে লাভ নেই যে অমুকের স্বামীটা খুব ভালো, অমুকের বউটা খুব সুন্দর, ওকে আদর করে খুব। বাইরের থেকে বিচার করে কোনো লাভ নেই। যাকে বাইরের থেকে দেখতে খুব ভালো, পোশাক আশাক, কিন্তু ভিতর থেকে দেখবেন সে উল্টোটা। মানে একটা হিন্দি কথা আছে না যে जो दिखता है वो होता नहीं, जो होता है वो दिखता नहीं। তো এই হলো কথা। তো যাই হোক, এখানে দেখুন খুব ঠান্ডা, আর এখানে বড় মোটা কম্বলও নেই, তিনটে পাতলা পাতলা কম্বল। ঠান্ডা, খুব ঠান্ডা লাগে, নিচে বিছানার মধ্যে কোনো পরিস্থিতি নেই। একটা কম্বল তো কমসে কম নিচে বিছানো দরকার, আর উপরে একটা মোটা কম্বল কমসে কম থাকা দরকার। আমার বাড়িতে তো যাই হোক, ছেঁড়া হোক ফাড়া হোক, মোটা কম্বল আছে, কিন্তু হাজব্যান্ড যেখানে থাকে সেখানে নেই। ওনাকে বলছি যে তুমি পেমেন্ট পাইলে একটা মোটা কম্বল কিনে নিও। তো বলে কি টাকা এখন কবে পাই না পাই, টাকা পেলেই কি কিনতে হবে? তাই বলি সেটা তোমার উপর, তুমি যদি থাকতে পারো সেটা তোমার উপর নির্ভর করে, মোটা কম্বল ছাড়া যদি থাকতে পারো সেটা তোমার উপর। আমি কি, আমি তো 2-4 দিন থেকেই চলে যাব, আমি অত জোরও করতে পারি না তোমাকে, তোমার পরিস্থিতি তুমিই জানো। তো যাই হোক, উনি ব্যবসা করে, ওনার ব্যবসার ভালো, ওনার কাছে আমরা ভাত কাপড় পেলেই হইল, এটাই। সংসার খরচ তো হাজব্যান্ডই চালায়, আর বাদ বাকি সংসারের যাবতীয় এক্সট্রা জিনিসগুলো আমিই কিনি। যেমন ঘরে একটা বেডশিট ছিঁড়ে গেল, একটা মশারি নেই ছিঁড়ে গেল, ওইগুলো কিন্তু আমাকেই কিনতে হয়। তো যাই হোক, ম্যানেজ করে চলতে হয়, একজনের উপর ডিপেন্ড করলে চলে না, একজনের উপর অত চাপ দিলে হবে না, দুজনেই আর কি করতে হবে, একজনকারটা খেতে হবে, একজনকারটা দিয়ে কিছু না কিছু করতে হবে। তো অর্ধেক মটন দিয়ে লাউয়ের তরকারি বানাবো, আর অর্ধেক খালি খালি রান্না করবো আর কি। তো এটা দিয়েই আর কি সকালের হয়ে যাবে, দুপুরেরও হয়ে যাবে, দুবেলা আরামসে হয়ে যাবে। কারণ এভাবে বুদ্ধি করে চললে সবজিটা দুবেলা হয়ে যাবে, ভাত খালি রান্না করতে হবে, দুপুরে রান্না করে দেবো গরম ভাত।
গ্যাস তো আছে, এখনও জ্বলতেছে, সেই জন্য দুপুরে রান্না করে দেবো, এখন আর করবো না। এখন যেহেতু বাসি ভাত আছে সেই জন্য এখন করবো না। ইচ্ছে করলেই বাসি ভাত কিন্তু আমি ফেলাই দিতে পারতাম, কিন্তু না, এই অপচয় আমি কিন্তু কখনোই মানে মেনে নিতে পারি না বা সহ্যও করি না। অপচয় জিনিসটা আমার বিলকুল পছন্দ না। বাসি ভাত থাকবে, ওটা ফেলাই দেবো। হ্যাঁ, হাঁস মুরগি থাকলেই তো আমি হাঁস মুরগিকে খেতে দিতাম, কিন্তু এখানে তো হাঁস মুরগি নেই। তবুও যাদের বাড়িতে থাকি তাদেরকে অল্প একটু ভাত যদি বেঁচে যায় তাহলে ওদের হাঁসেদের খেতে দিই। হাঁসের ওই বর্মাটাকে বলেছি তোমার হাঁসের খাবার কোথায় দাও, সেখানেই দিয়ে আসি। তো এই যে দেখুন এখানে আজকে কি কি মানে হাজব্যান্ডের সাথে গিয়ে কী কী আর কি কিনে নিয়ে আসলাম। মুড়ি, চিড়া, চিড়া দো ভাজা আমার খেতে খুব ভালো লাগে। একটা পেয়ারা হাজব্যান্ডও নিতে দেয় না যে টাকা নেই, আমি বললাম 10 টাকা দাও, আমি একটা পেয়ারা নেব। তো এখানে 10 টাকা, আবার 10 টাকা দিয়ে আমলকি নিয়েছি। তো 10 টাকা 20 টাকা খরচ করে এই দেখুন কাপটা আমার খুব পছন্দ হয়েছে, এটা 130 টাকা দিয়ে নিয়েছি। হাজব্যান্ড নিতে দেয় না, আমি জোর জবরদস্তি করে নিয়ে নিলাম, কারণ এখানে চা খাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই, একটা খালি গ্লাস আর প্লাস্টিকের একটা। তো হলুদ নিয়েছি, শালিমার হলুদ, এই যে দেখতেই পাচ্ছেন যে হলুদটা হাজব্যান্ড নিয়ে এসেছে সেই হলুদের বিলকুলই রং নেই। তো আমি আবার বাড়িতে ওই শালিমার হলুদ ব্যবহার করি, অল্প একটু হলুদ দিলেই কিন্তু রং একেবারে হয়। তো এই যে দেখুন এখানে হচ্ছে কি যেন তেল নিয়েছি, পান সুপারি নিয়েছি, এই যে তেল অল্প আছে, এই তেল আর কি ঢালবো। তো যেটা যেটা জিনিসের অভাব, এই যে দেখুন জুতো আমার নেই, আমার স্যান্ডেল আছে, সেই জন্য জুতো একজোড়া হাজব্যান্ডকে বলি কই অনেক দিন থেকে বলতেছি হাজব্যান্ডকে যে আমাকে একজোড়া জুতো নিয়ে দিও, প্রায় 1-1.5 মাস থেকে বলতেছি, বলতে বলতে হাজব্যান্ড কিন্তু যে কোনো জিনিস নিয়ে দেয়, কিন্তু বলতে বলতে তারপরে নিয়ে দেয়। 15 দিন 20 দিন 1 মাস থেকে যে কোনো জিনিস বায়না ধরতে হবে, তারপরে কিন্তু দেয়। এভাবে দেওয়াটা স্বাভাবিক, কারণ যেহেতু আমরা গ্রামের গরিব ঘরের, আমাদের 10 টাকা খরচ করার জন্য 10 বার ভাবতে হয়। সেই জন্য যে কোনো জিনিস আমার শেষ হয়, শেষ যদি হয় তাহলে 10 দিন 15 দিন ধরে আমাকে বায়না করতে হয়, মানে ভ্যানের ভ্যানের করতে হয় যে আমাকে এটা নিয়ে দাও, এটা নিয়ে দাও, কিন্তু নিয়ে দেয়, দেরি হলেও নিয়ে দেয় জিনিসটি, কিন্তু একটু ধৈর্য ধরতে হয়। তো টাকা থাকলে আবার ওনার কোনো হ্যাসকারি নেই খরচ করতে, টাকা থাকলে খরচ করে, টাকা না থাকলে কিন্তু একটু চিপ রেটে চলতে হয়। তো কেউ কেউ তো বলে যে আমিও নাকি কিপটে, আমার হাজব্যান্ডও নাকি কিপটে, আমরা দুজনেই নাকি কিপটে খুব। তো দেখুন আমি কিন্তু এত কিপটে ছিলাম না, হাজব্যান্ডের সাথে বিয়ে হওয়ার পর ওনার চালচলন আচরণ দেখে আমিও কিন্তু একটু কিপটা হয়ে গেছি। কারণ দেখুন দেখুন, সংসারের পরিস্থিতির ক্ষেত্রে কিন্তু নিজেকে কিপটেমি হতে হয় বা কিপটেমি করতে হয়। আর এটাকে কিন্তু কিপটেমি বলে না, এটাকে কিন্তু পরিস্থিতি যে মানে যেরকম টানে সেভাবে কিন্তু আমাদের চলতে হয়। তাহলে কিন্তু এই নিয়মগুলো মেনে চললে অল্প বেতনেও কিন্তু কোটিপতি হতে পারবেন। চলো টাটা, আল্লাহ হাফেজ।